নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। Mondira Food channel-এ সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আমরা সবাই জানি যে দুর্গাপূজা আসতে চলেছে, আর বেশি দিন বাকি নেই। তাই আজকে আমি একটি নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা অনেকেই আছি যে পুজোতে আমরা নিরামিষ খাই, অনেকে আছে নিরামিষ খায় না, তো ম্যাক্সিমামই আমরা নিরামিষ খাই। তো চলো আজকে দেখাচ্ছি একটা নিরামিষ মানে রেসিপি, সেটা হচ্ছে সপ্তমী স্পেশাল। তো চলো দেখে নিই কি রেসিপিটা কি। এই দেখো, এখানে অনেকগুলো অনেক রকমের সবজি কাটা আছে, এখানে মিষ্টি কুমড়ো কাটা আছে। এটা হচ্ছে সপ্তমী স্পেশাল পাঁচমিশালি না কিন্তু সাতমিশালি সবজি দিয়ে বরিশালের গ্যাট। তো চলো দেখে নেই মা আজকে গ্যাটটা কিভাবে বানাচ্ছে। আর তরকারিটা বানানো দেখার আগে সবার কাছে আরেকবার রিকোয়েস্ট করছি, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, please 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। এই দেখো, এখানে মা কড়াইটা আগেই বসিয়ে দিয়ে দিয়েছে, এখন দিয়ে দিচ্ছে একটু বেশ পরিমাণে তেল। যদিও তোমরা সবাই জানো যে আমি তেল মশলা কম দিয়েই রান্নাগুলো করি, আজকেও কিন্তু তেমন বেশি না, সামান্য পরিমাণ একটু তেলটা বেশি হয়েছে। এই দেখো, তেলটা গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিয়েছে শুকনা মরিচ আর দুইটা তেজপাতা। এখন ফোড়নে দেবে তোমাদের পাঁচ ফোড়ন। কেউ চাইলে তোমরা এটাতে মেথি সম্বাসও দিতে পারো, তো আমরা পাঁচ ফোড়নটা দিচ্ছি, কারণ গ্যাটের মধ্যে পাঁচ ফোড়নটাই বেশি যায়। এই দেখো, ফোড়নটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে সাত মিশালি সবজি। সাত মিশালি সবজি এই কারণেই বলেছি, এখানে বিভিন্ন ধরনের সবজি আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, মূলো, গাজর, টমেটো, আলু। এই যে এখানে অনেক সবজি দেওয়া আছে। এখন দিয়ে দিচ্ছে চেরা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছে আদাটা। তোমরা অনেকেই ভাবতে পারো যে আদাটা কেন আগে দেয়নি। এই সবজিটার ক্ষেত্রে মানে আদাটা সবজিটা দেওয়ার পর দিলে তার ফ্লেভারটা বা টেস্টটা বলো একটু অন্যরকম হয়। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন। নুনটা দিলে সবজিটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর বেশি কিছু মশলা যাবে না, সামান্য দেবে জিরের গুঁড়ো দিয়ে। আর একটু যদি তোমরা চাও দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো। কালারের জন্য সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে ঢেকে দেবে। এখন কিন্তু জল দেবে না, কারণ সবজি যে লবণ যেহেতু দিয়ে দিয়েছে, সবজি থেকে কিন্তু প্রচুর পরিমাণ জল বের হবে। এই সবজিটাকে কিন্তু একটু কম আঁচে একটু সময় নিয়ে বানাতে হবে। তো এখন ঢেকে দিচ্ছে। মিষ্টি কুমড়োটা কিন্তু বন্ধুরা এখনও দেয়নি, কারণ মিষ্টি কুমড়োটা যদি এখন দিয়ে দেয় একদম পুরো গলে যাবে। সেজন্য একটু তরকারিটা মজে গেলে তারপর কিন্তু মিষ্টি কুমড়োটা দেওয়া হবে। তো এই দেখো, তরকারিটা কিন্তু অনেকটাই মজে গেছে, দেখতেই পাচ্ছ কালারটাও, সবজির কালারগুলোও চেঞ্জ হয়ে গেছে। মিষ্টি কুমড়োটা কিন্তু দেওয়া। এই দেখো, তরকারিটা অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে গেছে এখন, আর মজেও গেছে। এখন দিয়ে দেবো মিষ্টি কুমড়োটা, কারণ এখন যদি দেয় তাহলে পুরো গলে যাবে না আর কি। মিষ্টি কুমড়োটা দিয়ে দিল, দিয়ে সামান্য পরিমাণ এখন একটু জল দেবে, কারণ সবজি থেকে যে জলটা বেরোনোর ছিল সেটা কিন্তু বেরিয়ে গেছে। এখন সামান্য জল দিয়ে এখন আবার ঢেকে দিচ্ছে।
এই দেখো, তরকারিটা কিন্তু একদম পুরো হয়ে গেছে, একদম মাখো মাখো টাইপের হয়ে গেছে। সপ্তমী পুজোর দিনের নিরামিষ একটা রেসিপি দেখিয়ে দিলাম তোমাদেরকে। আশা রাখি তোমরা সবাই এটা ট্রাই করবে। সপ্তমী স্পেশাল সাতমিশালি বরিশাল্লা চচ্চড়ি বলো, গ্যাট বলো, তোমরা যে যেটা বলবে, আমরা তো বলি সাতমিশালি বরিশালের চচ্চড়ি। এই দেখো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। একটু ঝুলঝুলের মতো লাগছে, কিন্তু না, এটা ঝুলঝুল হবে না, এটা এমনি শুকিয়ে যাবে। তো কথা বলতে বলতে মা দিয়ে দিল গরম মশলা। আর যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস সেটা হচ্ছে ঘি, কারণ নিরামিষ দিনে একটু ঘি গরম মশলা না হলে কিন্তু নিরামিষ তরকারিগুলো ঠিক সেরকম জমে না। তো আশা রাখছি সপ্তমী স্পেশাল সাতমিশালি বরিশালের চচ্চড়ি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। তোমরা লাইক, কমেন্টস, শেয়ার করে আমার পাশে থাকবে। আর সপ্তমীর দিনে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে। তো চলো এখন তরকারিটা নামিয়ে নেই। এই দেখো, তরকারিটা মা নামিয়ে নিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। যেমন সুন্দর, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা এটা ভাতের সাথে ট্রাই করতে পারবে, অথবা লুচি বা পরোটার সাথেও কিন্তু ট্রাই করতে পারবে। এটা সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। তো আশা রাখছি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। তো আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের জন্য এখানেই। আর যাওয়ার আগে সবাইকে শুভ দুর্গোৎসব।